নতুন করে আবার স্যাটেলাইটের কাজ যেহেতু শুরু, এই জন্য ওই পাশে যে ডিশ অ্যান্টেনাটা ছিল আমার, ওইটা এখন এই পাশে নিয়ে আসছি। অলরেডি কিন্তু সেই কাজ চলছে, যে দেখতে পাচ্ছেন নিচে ঢালাইয়ের কাজ হবে। এখানে কিন্তু একটা স্যাটেলাইট রিসিভ করা আছে 38 ডিগ্রি সি ব্যান্ড। এছাড়াও যে পেছনের ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে 26 ডিগ্রি ট্র্যাক করা আছে। এই যে কাজ আমাদের চলছে, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে আমাদের স্যাটেলাইটের কাজ। কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এখন ঢালাই দিয়ে দিব, যাতে করে এখান থেকে এই সাইডে, বিশেষ করে পশ্চিম সাইডে স্যাটেলাইটগুলো ট্র্যাক করে আপনাদেরকে শেয়ার করতে পারি। কারণ অনেক কাজ আছে, ঠিক আছে, অনেক আপডেট আছে, এগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন সবাই ইনশাআল্লাহ। তো এই ডিশটাকে মাউন্ট করা হচ্ছে, কারণ হচ্ছে আপনারা জানেন যে আমার দক্ষিণ সাইডে বিল্ডিং থাকার ফলে আমি এই সাইডে স্যাটেলাইটগুলো ট্র্যাক করতে পারি না। তো এই ডিশ অ্যান্টেনাটা ছিল এই যে এই মাউন্টের উপরে, তো এখান থেকে শুধুমাত্র 26 ডিগ্রি ছাড়া অন্য কোনো স্যাটেলাইট ট্র্যাক করা যেত না, অনলি 26 ডিগ্রি। তো যেহেতু আমি স্যাটেলাইটের কাজটা শুরু করেছি, আপনাদেরকে আপডেট তথ্যগুলো শেয়ার করছি, এই জন্য আজকে কী করেছি, এখানে আমি অলরেডি কিন্তু একটা স্যাটেলাইট ট্র্যাক করেছি, এগুলো তথ্য অবশ্যই জানতে পারবেন। তো এমন একটা জায়গায় নিয়েছি যে জায়গা থেকে মোটামুটি আপনাদেরকে কিছু আপডেট দিতে পারবো। অর্থাৎ এই সাইডটা 80-90 ডিগ্রি থেকে শুরু করে হয়তো বা 100 ডিগ্রি, 105 ডিগ্রি এগুলো হয়তো বা আসতে পারে। তবে একদম লাস্টে আমি 80 ডিগ্রি রিসিভ করেছি এবং এই পাশে একদম 52 ডিগ্রি ট্র্যাক করে দেখেছি, 42 ডিগ্রি দেখেছি, এখানে 46 ডিগ্রি ট্র্যাক করেছি এবং এখান থেকে 26 ডিগ্রি রিসিভ করা যাবে সেরকম একটা জায়গায় অলরেডি ডিশটাকে কিন্তু মাউন্ট করা হচ্ছে। ছোটো ভাই রায়হান আমাকে সহযোগিতা করছে। এই যে দেখেন এখানে আজকে ঢালাই দেওয়া হবে। হ্যাঁ, ঢালাই দেওয়ার পরে এটা শুকানোর পরে আপনারা এখান থেকে নিয়মিত তথ্যগুলো পাবেন। যেহেতু অলরেডি আমি এই স্যাটেলাইটগুলো না আপডেট দিয়েছি আর দীর্ঘদিন থেকে কোনো আপডেট দেওয়া হয় না, এই জন্য অনেকেই কমেন্ট করছেন। তো আপনারা নিশ্চয়ই সেই তথ্যগুলো দেখছেন যে আমি কিন্তু নিয়মিত এই কাজগুলো করছি। এটা তো শুকিয়ে গেল, শুকে যাবে না? আচ্ছা, এই যে এখানে বস্তা, এই যে বস্তা দেখতে পাচ্ছেন পানি আছে। তো এই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে আপডেট তথ্য দিব। এই যে ডিশ অ্যান্টেনাগুলো দেখছেন, এই যে এখানে একটা ডিশ ছিল, সেটাকে অলরেডি এই যে পেছনের দিকে নেওয়া হলো। কারণ হচ্ছে এই যে দেখেন এখান থেকে হয়তো বা সিগন্যাল রিসিভ হবে কিনা শিওর না, তারপর ট্রাই করে দেখবো। এটা কিন্তু কোনো স্যাটেলাইট ধরানো নাই এই মুহূর্তে, জাস্ট চেক করে দেখবো যে এখান থেকে কোনো স্যাটেলাইট আসলে ট্র্যাক করা সম্ভব কিনা। কারণ এই সাইড থেকে বিল্ডিং তো অনেক দূরে আছে, হয়তো বা এখান থেকে রিসিভ করা যেতে পারে। যদি হয় তাহলে এখানেও এটা মাউন্ট করা যেতে পারে, যে জায়গায় মাউন্ট করবো, ঠিক আছে। এটাও কিন্তু ভ্রাম্যমাণ অবস্থায় আছে, দেখেন এই ডিশ অ্যান্টেনাটা হচ্ছে ভ্রাম্যমাণ অবস্থায় আছে, ঠিক আছে। ওই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাতে তো কোনো সিগন্যালই আর ধরানো সম্ভব নয়। সাইডগুলো ব্লক হওয়ার কারণে আমি এই কাজগুলো ওইভাবে করতে পারছি না। তারপরে প্রচুর আপডেট আছে, আপনাদেরকে অবশ্যই আপডেট তথ্যগুলো শেয়ার করব, আপনারা জানতে পারবেন। এই যে দেখেন সামনে যে আমার কেউ ব্যান্ডের ডিশ অ্যান্টেনা, সেটা আটকানোর জন্য মূলত আজকে আয়োজন চলতেছে। এখন হচ্ছে ঢালাইয়ের কাজ হবে, এই যে দেখুন। আর আরও তথ্য আপনাদেরকে শেয়ার করি, এই যে এর মাধ্যমে 38 ডিগ্রি স্যাটেলাইট রিসিভ করা আছে সি ব্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 38 ডিগ্রি রিসিভ করা আছে। আর ওই যে ডিশ অ্যান্টেনাটা 6 ফিট, আমি যেহেতু 26 ডিগ্রি ধরে রেখেছিলাম আমার এই ডিশের মাধ্যমে, হ্যাঁ এই ডিশের মাধ্যমে যেহেতু 26 ডিগ্রি ধরানো ছিল, তো এখন 26 ডিগ্রি চ্যানেল তো আমার দরকার, বিশেষ করে খেলা দেখার জন্য এখানে খুবই জনপ্রিয় দুটো চ্যানেল আছে। তো যে কারণে এই যে এই ডিশ অ্যান্টেনার মাধ্যমে 26 ডিগ্রি কিন্তু রিসিভ করেছি।
একটু
আচ্ছা ঠিক আছে, পরিষ্কার করবো না? আচ্ছা ঠিক আছে। তো এখানে এই যে এর মাধ্যমে 26 ডিগ্রি রিসিভ করা আছে। দেখেন 26 ডিগ্রির ডিশের পজিশনটা দেখছেন কতটুকু খাড়া হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে রিসিভ করে রেখেছি খেলার চ্যানেল। হ্যাঁ হ্যাঁ, খেলার চ্যানেল ধরতেছি। এই যে আমাদের মনির বাপ, হ্যাঁ খেলার চ্যানেল ধরতেছি। তো এই হচ্ছে সর্বসাকুল্যে আপডেট তথ্য আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের কাজ চলছে। যাই হোক, আজকে কন্টেন্ট এই পর্যন্ত, বেশি বড় না, আপনাদেরকে জাস্ট আমার কাজের অগ্রগতি শেয়ার করছি। আশা করছি হ্যাঁ আপডেট তথ্যগুলো আপনারা নিয়মিত পাবেন। আর আপনাদের দায়িত্ব হচ্ছে অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং মতামতের মাধ্যমে জানাবেন কেমন হচ্ছে আর আপনাদের কী কী ডিমান্ড রয়েছে এই যে স্যাটেলাইট বিষয়ক সেই কোশ্চেনগুলো আপনারা করতে পারেন। ওকে, তো আজ আর কথা বাড়াচ্ছি না, আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।